লকডাউন কর্মসূচি ঘোষিত হয়েছে, এটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই গোটা বাংলাদেশে একটা অভূতপূর্ব গণজাগরণ তৈরি হয়েছে। এই লকডাউন অর্থ হচ্ছে যে এক ধরনের অহিংস অসহযোগ আন্দোলন, একটা অবৈধ কর্তৃপক্ষ বাংলাদেশ শাসন করছে এবং যে কারণে বাংলাদেশের জনগণ, সরকারি কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাধারণ মানুষ, পেশাজীবী, খেটে খাওয়া মানুষ সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করবে।
রাস্তা অবরোধ করে আওয়ামী লীগের অসহযোগ আন্দোলন, লাঠিসোঁটা নিয়ে গাড়ি ভাঙচুর ও রাস্তা অবরোধ করে ব্যাপক তাণ্ডব আওয়ামী লীগের নেতাকর্মীদের। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে যাচ্ছে ছাত্র জনতার উপরে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইটপাটকেল ছোড়া পরে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী কড়া অ্যাকশনে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী পুলিশ যৌথ অ্যাকশন কিন্তু চলমান রয়েছে এই মুহূর্তে।
তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে, সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে,
শেখ হাসিনার রায়ের দিনে ইউনূস গোপনে কে করছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। জাতি, পুরো দেশ বা জাতিকে একটা মিথ্যা কোর্ট বা আদালত এবং একটা মিথ্যা সরকারের মাধ্যমে ভারতে নির্বাসিত।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আবারও হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। ইতিমধ্যেই আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, অংশ বিশেষ দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই বলবো দর্শক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের পরিস্থিতি। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওটি দেখেন। ধন্যবাদ সবাইকে।
তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে, সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশের সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা মামলার রায়ে শেখ হাসিনাকে দুটো অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সে সময়কার পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিন আসামির মধ্যে যিনি একমাত্র কারা হেফাজতে আছেন, তিনি রাজসাক্ষী হওয়ায় তাকে আদালত পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচ অভিযোগে, এই তিন আসামির বিরুদ্ধেই পাঁচ অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালিত হচ্ছিল।
যেই অভিযোগগুলো আনা হয়েছিল সে সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুর এলাকায় আন্দোলনরত ছজনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে হত্যা করা। এই অভিযোগগুলোর বিচার হয়েছে এবং এই বিচারের রায় হিসেবে এই মৃত্যুদণ্ডের রায় এসেছে। মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল, এমনকি শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে এবং তিনি সরাসরি একে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা সৃষ্ট একটি আদালত হিসেবে অভিহিত করেছেন। সত্যিকার অর্থেই শেখ হাসিনার এই ফাঁসির রায় জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা বিরাট বিজয় হিসেবে অভিহিত করতেই হয়, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াতের শীর্ষস্থানীয় নেতাদের বিচারের মুখোমুখি করেছিলেন এবং তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, অনেককে আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে করতে মৃত্যুবরণ করতে হয়েছে কারা হেফাজতে থাকা অবস্থায়। কাজেই এই পরিস্থিতিতে এই রাজনৈতিক বিজয়টা আসলে চব্বিশের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার পর জামায়াতে ইসলামীর যে একরকমের রাজনৈতিক প্রভাব সারা বাংলাদেশের রাজনীতিতে, সমাজে ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠেছে, সেক্ষেত্রেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা যায়। জামায়াত সহ তার সমমনা আট দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আট দল রাজপথে ছিল এবং তারা রাজপথে আছে যে এই রায়টি যেমন আহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, সেসব জায়গায় দেখতে যারা তারা যেমন একত্র হয়েছেন, তারা ঘোষণা দিয়ে রেখেছিলেন যে রায়ের দিন যাতে কোনো নাশকতার ঘটনা ঘটাতে না পারে আওয়ামী লীগ, সে কারণেও তারা রাজপথ প্রহরায় রাখবেন। ধারণাই করা যায় যে আজকে এই রায় তারা একরকমের উদযাপন করতে চাইবেন এবং এই রায়ের প্রচার প্রচারণা এবং তাদের এই বিজয় তারা একরকমের প্রকাশ্যে নিয়ে আসতে চাইবেন আজ রাজপথ জুড়েও। মানে শুধুমাত্র যে আদালতেই এই বিজয় অর্জিত হলো তাই নয়, আজ রাজপথেও তাদের এই বিজয়ের উদযাপন দেখা একটা সম্ভাবনা আছে। শেখ হাসিনার দিক থেকে যেটা বলছিলাম যে তিনি স্পষ্টতই জানতেন যে এই রায় মৃত্যুদণ্ডের রায় হবে, কারণ রাষ্ট্রপক্ষ এমন দাবি করে রেখেছিল যে শেখ হাসিনাকে চোদ্দশো বার যাতে ফাঁসি দেওয়া যায়, কারণ চোদ্দশো জনের মৃত্যুর অভিযোগে তিনি অভিযুক্ত, এমন অভিযোগ রাষ্ট্রপক্ষ আদালতে আনলেও শেখ হাসিনা যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রশ্ন তুলেছেন, এখন পর্যন্ত ইউনূস সরকার চোদ্দশো জন নিহতের তালিকা যেমন দিতে পারেনি, তেমনি ঠিক কোন প্রেক্ষাপটে এমনকি এই আবু সাইদ হত্যার ঘটনাটি ঘটলো, কোন পুলিশ কর্মকর্তা সে সময় কি অবস্থায় এই সিদ্ধান্ত নিলেন এবং কেনই বা শক্তি প্রয়োগ করলেন, আর সত্যি কি আবু সাইদ রাবার বুলেটে নিহত হলেন নাকি আহ তার বাবা যেমন আদালতে গিয়ে বলেছেন যে মাথার পেছন থেকে এমনকি গভীর রাতে যখন তিনি পুত্রের লাশ পেয়েছেন তখনও রক্তপাত হচ্ছিল এবং গভীর ক্ষত থেকে মাথার পেছন দিক থেকে রক্ত পড়ছিল, তো পেছনে কি ঘটেছিল? এই তদন্তগুলো, এই প্রশ্নের উত্তরগুলো এই বিচার শেষ করতে পারলো কিনা সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। মানে রায়টির বিশ্বাসযোগ্যতা নিয়ে একদিকে যেমন বিজয়ী পক্ষ উদযাপন করবেন, তেমনি ধারণা করে নেওয়া যায় এর রায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরেক পক্ষ ক্রমাগতভাবে আগামী অনেক বছর ধরে প্রশ্ন তুলে যাবেন যতক্ষণ পর্যন্ত না এর ফয়সালা একরকম রাজপথে হয়। রাজপথে যে ফয়সালা হবে তার একটা উদাহরণ হচ্ছে যে আজ রায়ের দিন সকালবেলাতেই আহ থেকেই যেমন রাজপথে জামায়াতে ইসলামী সহ আট দল আহ বিভিন্ন জায়গায় জড়ো হতে থাকলো, তেমনি ঢাকা কলেজের শিক্ষার্থীরা, যাদেরকে পরবর্তীতে আহ সংবাদ মাধ্যম বিক্ষুব্ধ ছাত্র জনতা হিসেবে অভিহিত করতে থাকলো, বিক্ষুব্ধ ছাত্র জনতা দুটো এক্সকেভেটর বা বুলডোজার নিয়ে আবার বত্রিশ নম্বরের দিকে রওনা হয়েছিল, যে বত্রিশ নম্বরকে গুঁড়িয়ে মিশিয়ে মাটির সাথে মিশিয়ে নাকি মাঠ তৈরি করতে হবে। মানে ওই ওই ভবনটি দু দফা ভাঙচুর এবং ফেব্রুয়ারিতে তিন দিন দু রাত ধরে বা দুদিন তিন রাত ধরে ক্রমাগত ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে ভাঙার পরেও যতটুকু বাকি আছে সেটাও নাকি মাটির সাথে মিশিয়ে আহ মাঠ তৈরি করতে হবে, সেই উদ্দেশ্যেও তারা রওনা হয়েছিলেন। পরে পত্রপত্রিকাগুলো লিখছে যে পুলিশ নাকি একরকমের ব্যারিকেড তৈরি করেছে এবং এই এক্সকেভেটরের কার্য।
শেখ হাসিনার রায়ের দিনে ইউনূস গোপনে কে করছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। জাতি, পুরো দেশ বা জাতিকে একটা মিথ্যা কোর্ট বা আদালত এবং একটা মিথ্যা সরকারের মাধ্যমে ভারতে নির্বাসিত বাংলাদেশের প্রধানমন্ত্রীর নামে একটা মিথ্যা রায়ের নাটকীয় দিন তৈরি করেছে আজকে সতেরো নভেম্বর। একদিকে এই রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশের এমনকি পৃথিবীরও দৃষ্টি থাকবে ওদিকে যে শেখ হাসিনা রায় দিচ্ছে, রায় নিয়ে কি হচ্ছে কিংবা কি রায় হবে, কি রায় হবে এটা নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। কারণ এই রায়, এই সরকার, এই কোর্ট এক খোঁচাতে উল্টে যাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো আমাদেরকে সাফার করাবে। আজকে যখন রায় নিয়ে বাংলাদেশের মানুষ এবং বিশ্ববাসী ওদিকে দৃষ্টি, তখন ডক্টর ইউনূস গোপনে বাংলাদেশের একটি সমুদ্র বন্দরের একটি অংশ এবং একটি নদী বন্দর লিজ চুক্তি করছে এবং অত্যন্ত গোপনীয়তার সাথে, অবিশ্বাস্য দ্রুততার সাথে চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য বন্দরের সঙ্গে ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালসের দীর্ঘমেয়াদী চুক্তি হবে আজ সোমবার। আমরা যে সময় কথা বলছি ততক্ষণে এই চুক্তিটা হয়তো হয়ে গেছে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এদিন সকালে এই চুক্তি স্বাক্ষরের কথা রয়েছে। অস্বাভাবিক দ্রুততায় এই দীর্ঘমেয়াদী চুক্তি করা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। একই দিন বিকেলে ঠিক একই স্থানে এই ইন্টারকন্টিনেন্টালেই ঢাকার অদূরে কেরানীগঞ্জের নৌ টার্মিনাল নিয়ে চুক্তি হওয়ার কথা রয়েছে। পানগাঁও নৌ টার্মিনাল বাইশ বছর মেয়াদে পরিচালনার জন্য সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলগ এস এর হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি হবে তেত্রিশ বছর মেয়াদি। এই মেয়াদ আরও পনেরো বছর বাড়ানোর সুযোগ থাকছে চুক্তিতে। এপিএম টার্মিনালস ডেনমার্কের মালিকানাধীন হলেও এটির নিবন্ধন নেদারল্যান্ডসে। লালদিয়া প্রকল্পে বাংলাদেশের পক্ষে মধ্যস্থতাকারী বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসি প্রতিবেদনে টার্মিনাল অপারেটরের প্রস্তাব জমা দেওয়ার পর চুক্তি পর্যন্ত কার্যক্রম শেষ করতে বাষট্টি দিন সময়সীমা ধরা হয়েছিল। তবে বন্দর কর্তৃপক্ষ অস্বাভাবিক দ্রুততায় মাত্র দুই সপ্তাহে এই কার্যক্রম শেষ করেছে। আওয়ামী লীগ সরকারের আমলে লালদিয়াচরে টার্মিনাল নির্মাণের প্রক্রিয়া শুরু হলেও সে সময় কোনো তাড়াহুড়া ছিল না, স্বাভাবিক গতিতে এই প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছিল। তবে চার নভেম্বর এপিএম টার্মিনালস লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার প্রস্তাব দাখিলের পরই অস্বাভাবিক দ্রুত গতিতে কাজ এগিয়ে নেয় বন্দর ও সংশ্লিষ্ট সংস্থাগুলো। বন্দর বিষয়ে অভিজ্ঞ দুজন ব্যক্তি প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন। তারা জানান, এই ধরনের চুক্তি খুব সতর্কতার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হয়, কারণ চুক্তির কোনো শর্তের কারণে দেশের স্বার্থ সুরক্ষিত না হলে পরে তার খেসারত দিতে হতে পারে, যার বড় উদাহরণ রয়েছে দক্ষিণ আফ্রিকার জিবুতিতে। সেখানে দুই হাজার চার সালে একটি টার্মিনাল নির্মাণে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে জিবুতির যে চুক্তি হয় তার শর্তগুলো ছিল অপারেটরের অর্থাৎ ডিপি ওয়ার্ল্ডের পক্ষে। পরে জিবুতি সরকার চুক্তি বাতিল করলেও ডিপি ওয়ার্ল্ড আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হয়। আদালত জিবুতি সরকারকে সুদসহ তিনশো পঁচাশি মিলিয়ন ডলার ক্ষতিপূরণ এবং সত্ত্ব বাবদ আরও একশো আটচল্লিশ মিলিয়ন ডলার ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য নির্দেশ দেন। তাহলে বুঝুন যে, ধরে নিন যে এটি একটি অবৈধ সরকার, অবৈধ সরকার, অবশ্যই অবৈধ সরকার। এটি যদি সুপ্রিম কোর্টের রেফারেন্স, বারবার এই বিষয়টা চলে আসে, সুপ্রিম কোর্টের রেফারেন্সেও গঠিত হয়ে থাকে, তবুও এই সরকারের নীতি নির্ধারণের সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নেই। আমি আমার বন্দরকে বিদেশিদের হাতে দেব নাকি দেশি অপারেটরদের চালা দিয়ে চালাবো, আমার দেশের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা রাজনৈতিক সরকার, রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেবে। কিন্তু হঠাৎ করে একটা রেফারেন্সের মাধ্যমে গড়ে ওঠা সরকার কোথা থেকে এসছে, আবার কদিন পরে এদের খুঁজে পাওয়া যাবে না। তারা বিদেশিদের সাথে চুক্তি করতে উঠে পড়ে লেগেছে। এই চুক্তির পেছনে কি আছে? এই চুক্তির পেছনে নিশ্চয়ই বড় ধরনের লেনদেন আছে। গতকালকে একটি কন্টেন্টে বলেছিলাম যে ডক্টর ইউনূস কোনো ধরনের উন্নয়ন অবকাঠামো কর্মকাণ্ড না করেও আমাদের কাঁধে গত ষোলো মাসে ঋণের বোঝা চাপিয়েছে চোদ্দ শতাংশ বেশি। আওয়ামী লীগের সময় কাজকর্ম ছিল, গতি ছিল, উন্নয়ন অবকাঠামো কর্মকাণ্ড ছিল, ঋণ করেছে বিদেশ থেকে, অভ্যন্তরীণ উৎস থেকে। কিন্তু ডক্টর ইউনূস গত ষোলো মাসে কেন ঋণ করবে? কেন ওই যে ঋণ করবে, এই যে চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, টাকা পয়সা মেরে বিদেশে পাচার করতে হবে। অন্যদিকে দেশের যে অভ্যন্তরীণ উৎস থেকে আয়ের সবচেয়ে বড় খাত রাজস্ব আয়, সেই রাজস্ব আয় করতে পারে না ডক্টর ইউনূস, যার দরুন ঋণ করে। আর এই যে চুক্তিগুলো করছে, এই চুক্তিগুলো করার দায়িত্ব কে দিয়েছে এই সরকারকে? এগুলো কেন করছে? এগুলো করছে, এখানে বড় ধরনের লেনদেন আছে। এই চুক্তিগুলোর সাথে যারা জড়িত তারা বড় ধরনের লেনদেন এই সরকারের top to bottom, doctor Yunus থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পর্যন্ত এর সঙ্গে যুক্ত। না হলে এই ধরনের দেশবিরোধী চুক্তি কেন হবে? এবং অত্যন্ত অবিশ্বাস্য দ্রুততায় দুই সপ্তাহের মধ্যে এই চুক্তির যাবতীয় কর্মকাণ্ড করা হয়েছে। আজকে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর, এবং দিনটাকে খেয়াল করুন কোন দিনকে বেছে নেওয়া হয়েছে। যেদিন দেশ জাতি একটা বিশৃঙ্খলার মধ্যে থাকবে, একটা ম্যাসাকারের মধ্যে থাকবে, দৃষ্টি অন্যদিকে থাকবে, ঠিক সেই দিন এই চুক্তির দিনটাকে বেছে নেওয়া হয়েছে। চুক্তি করা হবে, কিন্তু আমি হলফ করে বলতে পারি এই চুক্তি থাকবে না। এই চুক্তি যেহেতু এটি একটা অবৈধ সরকার এবং এটি নন ডিসক্লোজার চুক্তি, গোপন চুক্তি, এই গোপন চুক্তির মধ্যে যে কর্তৃপক্ষ আগ বাড়িয়ে এসে চুক্তি করছে, বিদেশি কর্তৃপক্ষ, তারা তাদের স্বার্থটা পুরোপুরি মিট আপ করে নিয়েছে। ভবিষ্যতে যদি নির্বাচিত সরকার এসে এই চুক্তি বাতিল করে, তাহলে তারা সালিসি আদালতে যাবে। সালিসি আদালতে গিয়ে বিচারের রায় কোন কোনটা হবে? যেহেতু চুক্তির গদগুলো তাদের পক্ষে, সেহেতু তাদের পক্ষে রায় যাবে। তারা যদি বন্দর অপারেটর করতে নাও পারে, তারা বিনিময়ে বাংলাদেশের সেই সময় যে সরকারই থাকুক না কেন, একটা বড় ধরনের, এই যে জিবুতির উদাহরণ দিলেন বিশ্লেষকরা, বড় ধরনের একটা ক্ষতিপূরণ দিতে হবে আমাদেরকে। আমরা এমন ক্ষতির মধ্যে পড়েছি। আপনি চিনুন, বাংলাদেশের মানুষ আপনারা চিনুন, ডক্টর ইউনূস গংকে চিনুন। যেদিন জাতি দেশ আরেক দিকে ব্যস্ত ইন্টেনশনালি, সেই দিন বন্দর লিজ দেবার গোপন চুক্তি করা হচ্ছে। এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর ইউনূসের পরিষদ, তারা কি করছে দেখুন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।